জেল থেকে ছাড়া পেলেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী jyotipriyo mollick। বুধবারই রেশন দুর্নীতি মামলায় তাঁকে জামিন দেয় ব্যাঙ্কশাল আদালত। এরপর সন্ধ্যায় জেল থেকে ছাড়া পেলেন তিনি। জামিনের খবর হতে প্রেসিডেন্সি জেলে পৌঁছে যান জ্যোতিপ্রিয়র মেয়ে প্রিয়দর্শিনী মল্লিক। জেল থেকে বেরিয়েই গাড়িতে উঠে চলে যান মেয়ের সঙ্গে। সূত্রের খবর, সোজা তিনি সল্টলেকের বাড়িতেই গিয়েছেন। বাড়িতে ঢোকার সময়ও কোনো কথা বলেনি বালু বলেই জানান তাঁর অনুগামীরা। রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয়কে গ্রেপ্তার করেছিল ইডি। গ্রেপ্তারির পরে প্রথমে অসুস্থ হয়ে পড়েছিলেন তৎকালীন মন্ত্রী। হাসপাতালে কিছুদিন থাকতে হয় তাঁকে। সেখান থেকে সুস্থ হয়ে জেলে যান তিনি। সেই থেকে জেলেই ছিলেন। বেশ কয়েকবার আদালতে জামিনের আবেদন করেছিলেন প্রাক্তন মন্ত্রী, কিন্তু প্রতিবার প্রভাবশালী তত্ত্ব দিয়ে তাঁর জামিনের বিরোধিতা করে ইডি। বুধবার অবশ্য তা আর ঘটেনি, কারণ তাকে আটকে রাখার মতো যথেষ্ট প্রমাণ নেই ইডির হাতে বলে সূত্রের খবর। জ্যোতিপ্রিয়কে গ্রেপ্তারের পর বারবার তাঁর পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন, বিজেপি ষড়যন্ত্র করেই বনমন্ত্রীকে গ্রেপ্তার করেছে। আর এদিনেই বালুর জামিন মমতার সেই কথারই প্রমাণ দিল। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।